কই গেলেন আপনি? কি ব্যাপার, আপনি কই গেলেন?
আরে এই তো আমি।
আ আ দিহান, দিহান আমার বাসা। হ্যাঁ হ্যাঁ না, কি আমি কই এলাম? চারপাশ দিয়ে অন্ধকার, রাত করে এলাম, আবার জঙ্গল। শুনছি তাল গাছের ওই জায়গাটা ভালো না। আল্লাহ আমার বাঁচা, আল্লাহ কিছু করি, কিছু বুঝতেছি
কতদিন ধরে মানুষের রক্ত খাই না, আজকে আমি রক্ত খামু। রক্ত খাইয়া আমার সুন্দরী হয়ে থাকতে হবো। আমার আসল বয়স কেউ জানে না, কেউ না। আমি যত মানুষের রক্ত খামো তত আমি সুন্দরী হয়ে থাকবো।
বুঝতেছি না। এই রাত করে আমার গান দেখে রা আল্লাহ কি করি বুঝতেছি না কাহিনী। হ্যাঁ হ্যাঁ আপনি কেরা? আপনি রাত করে এনে কি করেন? হ্যাঁ
আমি একটা অসহায় মেয়ে,
আপনি অসহায় মেয়ে মানে?
আমার এই দুনিয়াতে কেউ নাই।
কিন্তু আপনি তখন কইছিলেন, আমি তো এই রাস্তা দিয়ে আসলাম। আর তাছাড়া আপনি এত রাত করে এই জায়গায়, বিষয়টা বুঝলাম না। আপনি কই যাবেন? আপনার যাওয়ার কোনো জায়গা নাই?
আমার আমার সৎ মা বাড়ির থেকে বের করে দিছে।
কোন কি আপনি বাড়ির থেকে বের করে দিছে? তা আপনি এখন যাবেন কই?
আমার তো কোথাও যাওয়ার জায়গা নাই, আমি তো আপনার কাছে সাহায্য চাইতে আসছি।
মানে সাহায্য চাইতে আসছেন? ও
আপনি যদি আমার সাহায্য করেন আমি খুব আমি খুব খুশি হব।
ঠিক আছে ঠিক আছে, আপনি চলেন আমার সাথে, যেহেতু আপনার কেউ নাই, আসেন।
চলেন।
হুম চলেন।
হ্যাঁ দোস্ত, আরে আমি আইতাছি। আচ্ছা ঠিক আছে। আরে দোস্ত আমার একটু দেরি হইব, বুঝছিস না কেন? এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই, আমি জঙ্গলের মাঝখান দিয়ে হাইট আইতাছি, অনেক দেরি হইব। আচ্ছা রাখ। হ্যাঁ এই এই জায়গায় বিড়াল বিড়াল আসলো কোথেকে? আরে মেয়েটা কই? এই এই যে শুনছেন, কই গেলেন আপনি? কি ব্যাপার আপনি কই গেলেন?
আরে এই তো আমি আপনার পিছনে।
আপনি যে আমি তো এই জায়গায় এদিকে ঘুরে আসছিলাম, আপনি কোত্থেকে আসলেন? তাহলে এই বিড়াল। হ্যাঁ
কই, কোথায় বিড়াল?
আচ্ছা যাই হোক, আপনি চলেন আমার সাথে।
চল।
ইয়ে আচ্ছা জানেন, এই রাস্তাটা না কেমন জানি অদ্ভুত অদ্ভুত লাগে আমার কাছে।
কেন?
না মানে হঠাৎ করে দেখি বিড়াল আসছে, আপনি নাই, আপনি আসছেন বিড়াল নাই। আবার দেখি রাস্তায় কি কুকুর মুকুর আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ। আমার এগুলো কেমন যেন অদ্ভুত লাগতেছে।
ও, আমি তো শুনছি এই রাস্তাটা নাকি ভালো না, এখানে নাকি তাল গাছের পেতনি থাকে, আর ওই পেতনি নাকি অনেক বয়স্ক।
হ্যাঁ কি বলেন, আপনি জানেন কোত্থেকে?
লোক মুখে শুনছি। কেন আপনি জানেন না নাকি?
ও না আমি এটা জানি না, কিন্তু আমি শুনছি যে এই তাল গাছের ওই জায়গায় জায়গা ভালো না। যাই হোক তাড়াতাড়ি যাইতে হইব, এই দিক দিয়ে বেশি হাঁটাচলা করা যাবে না। আর তাছাড়া আপনি মেয়ে মানুষ, কখন কি হয়ে যেতে পারে আল্লাহ জানে। তাড়াতাড়ি চলেন।
হুম, চলেন।
দোস্ত তুই আর তোর সাথে মেয়া।
আরে উনি আসলে একটা বিপদে পড়ছে। ওই ওই যে জঙ্গল দেখতেছিস না, ওই জঙ্গলে দেখলাম এক কান্নাকাটি করতেছিল, যার কারণে তার নাকি কেউ নাই, যাওয়ারও জায়গা নাই, সে খুবই অসহায়।
হ্যাঁ
তাই ভাবছি আমার সাথে নিয়ে যায়।
দোস্ত মেয়েটা তো সুন্দরী, আর দোস্ত তোর বিয়াটাও ঠিক হয়ে রয়েছে, তোর হবু বউ যদি কোনো সমস্যা করে?
ও দোস্ত তাও কথা, কিন্তু তারপরে একটা অসহায় মেয়ে, এমনি করে তার মেয়ে মানুষ ফালাই রাখা যায় না।
দোস্ত আমার মনে হয় কি এই মেয়েটা তোর বাসায় নিয়ে যাওয়া ঠিক হবো না।
কিন্তু দোস্ত উনি তো বিপদে পড়ছে, অসহায় একটা নারী, তারে কেমনে যে কি করি, না পারতাছি রাস্তায় ফালাই দিতে, না পারতাছি নিয়ে যাইতে।
আমার নিয়ে যাবেন না আপনি আপনার বাসায়?
নিয়ে তো যাবো, কিন্তু আপনি এমন করতেছেন কেন?
কিন্তু দিহান পরে কিন্তু বিষয়টা সহজে মেনে নিব না, ওর সাথে তো তোর বিয়ে ঠিক হয়েছে।
আরে তা ঠিক, কিন্তু আমি পরে বোঝাই কমনি, বুঝবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি এই জায়গায় বসলাম, তুই তাহলে যা। বিকল্প আসবো তো।
আচ্ছা আসেন।
চল। আচ্ছা আমি দোস্ত যাই। হ্যাঁ
আচ্ছা দোস্ত।
কি বললো? পরি বউ হবো? বউ তো হমু ওর আমি, আমি।
এই আপনি যান নাই? বুঝলাম না কিছু।
তুই আমার ওর বাড়িতে যাইতে না করছস না?
এই বুঝলাম না, আপনার কণ্ঠ চেঞ্জ হলো কেমনে? হ্যাঁ
তোর আমার বয়স হিসাবে ধারণা আছে রে? হ্যাঁ? তুই কখনো পেতনি দেখছস?
ইয়ে না, আপনি কি আমার সাথে কি মস্করা করতেছেন?
মস্করা, এবার দেখ আমি তোর সাথে কি করি।
হ্যাঁ এই এই কি করবেন আপনি? হ্যাঁ দিহান, দিহান আমার বাসা, দিহান আমার বাসা।
রক্ত, মানুষের রক্ত খাইতে আমার খুব ভালো লাগে। আমার আর ওর মাঝে যেই আসবো সবাই এমনি করে শেষ করে ফেলবো।
এই রাত্রি করিয়া তোর যে কিসের আবি যাবি খাবার মন চায় না, এটা ভাবলে আমার মাথা ঘুরায়, বুঝছোস? হ্যাঁ, তোর বিয়া ঠিক হয়েছে, এই পাড়া আর ওই পাড়া মানুষের দেখলে কি কব, মানুষের দুনাম করে দিব না যে মেয়ে ভালো না।
এই দেখো, কারো কিছু করাতে মায়া হয়ে যায় না। আমার এখন খিদা লাগছে, এই কারণে আমি দোকানে হাবি জাবি খাইতে যাইতেছি।
হ্যাঁ, দোকানে আবি যাবি খাইতে গেতেছো এই রাত্রি করে, সকালে কো আল্লাহ না।
এই সকালবেলা কি তখন আমার খাইতে মন চাইছিল? এখন খাইতে মন চাইছে, এর লাগে এখনই যাবো।
এখন তো যাওয়া ভালো কথা, আমি তোমার কইলাম যে তুমি থাকো আমি যে নিয়ে গিয়া, এই বেলা তো পারবো না।
না না, আমি তোমার একটা মাত্র বোন, আমি আবদার করবো না কে আবদার করবো? আমি যা বলবো আমার তখনই তাই দেওয়া লাগবে।
হ্যাঁ হয়েছে, আব্বা এই যে দিয়া দিয়া অভ্যাস করছে তো তার কারণে এরকম হয়েছে। হ্যাঁ চল
কিছু হলে খেলে আব্বার দোষ দেয়।
দেখুন, আসলে আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে উনি যদি কোনো কিছু বলে আপনি কোনো কিছু মনে করবেন না। হ্যাঁ আসলে কেউ তো আর চায় না যে তার ভালোবাসার মানুষ বা তার স্বামীর সাথে কেউ থাকুক, ঠিক আছে?
আপনি ওকে ওই মেয়েরে ভালোবাসেন নাকি?
চল চল।
হ্যাঁ বাসে তো।
দিহান, এই মেয়েকে?
উনি উনি হচ্ছে ইয়ে আসলে ওই জঙ্গলে ওনার সাথে দেখা হয়েছিল আর কি। আসলে ওনার নাম, আপনার নাম কি?
আমার নাম স্নেহা।
ওনার নাম স্নেহা, মানে অসহায় মেয়ে তো, তার কি কার কারণে।
অসহায় মেয়ে, কিন্তু তোমার সাথে কি?
হ্যাঁ তোমার সাথে এ মেয়েকে, হ্যাঁ এই রাত্রিবেলায় মেয়ে নিয়ে ঘুরতেছো তুমি। এই যে পরি, তোর আমি আগেই কইছিলাম যে বিয়া মধ্যে রাজি হইস না, এই পোলার দেখতে টাউটের মধ্যে দেওয়া যায়, দেখছস অন্য মেয়ে নিয়ে ঘুরতেছ, তোর জন্য কত পোলা পাগল। হ্যাঁ
আরে এই থামো, তোমরা কি বলতেছো? আসলে উনি বিপদে পড়ছে, আর একজন মানুষ বিপদে পড়ছে, তুমি যদি বিপদে পড়তা তাহলে কেমন হইতো? হ্যাঁ, ওনার জায়গায় তুমি থাকলে, শোনো উনি অসহায় এক মেয়ে, ঠিক আছে, ওনার যাওয়ার কোনো জায়গা নাই, আর তাছাড়া এমন জায়গায় বিপদে পড়ছিল আশেপাশে কোনো মানুষই নাই। আমি ভাগ্যিস দিক দিয়ে যাইতে নিছিলাম, তাই ভাবলাম আমার সাথে নিয়ে আসি।
এই মেয়ে, তুমি যে জায়গা থেকে আইছো সেই জায়গায় চলে যাও, তুমি যদি থাকো তাহলে আমার বোনের জীবনটা শেষ, আমার বোনের জীবন শেষ হলে সর্বনাশ।
আমি কি চলে যাবো?
আরে দাঁড়ান আপনি, আরে এই থামো।
চলে যাবো না, খালি দেখবা, যাও।
আসলে সে কি, উনি তো অসহায়, বললামই তো, উনি অসহায় মানুষ, ওরকম করে বলার দরকার।
এ দেখো, আমি এত কিছু বুঝি না। অসহায়, উনি অসহায় দেখে তোমার বাড়িতে নিয়ে জায়গা দিতে হবে এমন তো কোনো কথা নাই।
হ্যাঁ এই
যদিও মেয়ে মানুষ রাত্রেবেলা কই যাবো, আমিও তোমার বাসায় যাবো আজকে।
আর তুমি যাবা মানে তুমি আমার বাসায় যাবা কিসের জন্য?
আমি যাইতে পারবো না, এই মেয়েটা কিসের জন্য যাবো? এই মেয়ে যেহেতু যাবো আমিও যাবো। দুই দিন পরে তো তোমার বাড়িতে যাই থাকতে হবো, তাই না?
হ্যাঁ
আর থাকবো তো ঠিক আছে, কিন্তু উনি তো বিপদে পড়ছে নাকি? তোমার এখানে যায় কাজটা কি?
না।
থাক, আমার জন্য কারো ঝামেলা করতে হবে না, আমি চলে যাই।
আরে না না, এই থাক, আপনি কিছু মনে করেন না, আসলে ওনারা বুঝতে পারেন না।
হ্যাঁ যাও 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 যাও।
আপনি আসেন তো আমার লগে।
দেখ
এই তোমরা যাও, আসেন আমার সাথে।
এই, এটা তুমি কোন ধরনের কথা বলতেছো? তোমার সাথে আজ বাদে কাল আমার বিয়ে, আর এই মেয়েটা মাঝখানে আসতেছে আর তুমি চুপ করে সবকিছু সহ্য করতেছো। আমি যেহেতু বলছি যে আমি তোমার বাসায় যাব মানে যাব।
আচ্ছা ঠিক আছে, চলো চলো,
আল্লাহ
চলো।
ভালো লাগে না, আসো। হ্যাঁ আসেন।
সর্বনাশ, কান্ন গেছে আমার বোনের বিয়া ঠিক হইলো। আয় আয়, এলাকার মাঝখানে মানুষ নাড়া লাগবো নাকি বুঝলাম না। হ্যাঁ ওই মেয়ে, তুমি এমন করতেছো কেন?
এই, তুই আমার চিনোস আমি কে?
হ্যাঁ কেন তুমি? হ্যাঁ
আমার সাথে তুই বেশি বুঝলি না? দেখ এবার আমি তোরে কি করি।
হ্যাঁ কই কি তুই? ওই বোন আমার বাচ্চা, বাচ্চা আমার।
আমার মাঝখানে যে আসবো তারই আমি সরাই ফেলবো। দিহান শুধু আমার, একান্তই আমার, আর কারো না। ওই পরীর জন্য সব সমস্যা না, পরীরেও আমি শেষ করে ফেলবো।
আসো আসো, তোমার বললাম এই জায়গায় আসার কি দরকার, আসছো ঠিক আছে, ভালো হয়েছে, থাকো। বাবা, মা, বাবা।
বৌমা তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হইছে?
আজ বাদে কালকে বিয়ে, তুমি আজকে আমার বাড়িতে এই পড়ছো?
দেখেন আব্বা, আমি এই জায়গায় আসতে চাই নাই, কিন্তু আসতে বাধ্য হইলাম। এই যে এই মেয়েটা দেখেন, আপনার ছেলে কই থেকে না কই থেকে ধরে নিয়ে আসছে। আজ বাদে কাল ওর সাথে আমার বিয়ে, তাহলে পাড়ার লোকে কি মনে করব? এরকম একটা যুবতী মেয়ে ঘরে আনছে, আবার আমার কি মন খারাপ হয় না?
হ্যাঁ বৌমা তো ঠিকই বলছে। আচ্ছা দিহান, ওই মেয়েটাকে তুই ওর নিয়েছিস কে?
আব্বা আসলে হয়েছে কি, ওই মেয়েরা না খুবই অসহায়, যাওয়ার মতো কোনো জায়গা নাই। আর একটা জায়গা বিপদে পড়ছিল, ওই জায়গাতে নিয়ে আসছি। সে খুব মানে মায়াবী হয়ে নিয়ে কইতেছিল, তাই আর কি নিয়ে আসছি। এরা নিয়ে উল্টা পাল্টা বসতেছে।
হ্যাঁ ঠিকই তো বলছে, উল্টাপাল্টা কোনো। হ্যাঁ, একটা মেয়ে কি আর একটা মেয়ের সহ্য করবো, এটা কোনো কথা হইলো? আর তাছাড়া দুদিন পরেই তো বিয়ে।
ঠিক আছে, কিন্তু আমি তো আর ওর বিয়ে করতে নিয়ে আহি নাই, ওর তো আশ্রয় দেওয়ার লিগে নিয়ে আইছি। ও তো একটা অসহায় মেয়ে, সকালে নিয়ে চলে যাবো, ও তার সারা জীবন থাকবো না আমাকে বাড়িতে।
কি বললি? আমার বিয়ে করবে না মানে? এই তাহলে আমার জঙ্গল থেকে কেন নিয়ে আসিস বল? কেন নিয়ে আসিস? আমার তোর বিয়ে করতেই হবো, বুঝতে পারছি। এ মেয়ের জন্য তুই আমার বিয়ে করবি না, না? তোরা তোরে আমি শেষ করে দেবো।
এই এই কি করতেছো? এই এই হ্যাঁ, এই কি করতেছো তুমি সব?
এই, তুই আমার চেনোস আমি কে?
আটকাও।
আমি চাইলে কি করতে পারি? তোর রক্ত, তোর রক্ত পান কইরা আমি অমর হয়ে যাবো।
হ্যালো,
আরে তোর স্বামী, তোর স্বামীর রক্ত পান কইরা আমি পিশাচিনীদের মধ্যে সব থেকে সুন্দরী হয়ে যাবো।
আর কি আটকাও? হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ও বাবা গো, হ্যাঁ
তোরা যখন যাই নাই গেছিস আমি পেতনি, তাহলে আমার আসল রূপটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, না
আমি হইতাছি এক হাজার বছরের বুড়ি। তোর রক্ত পান করতে পারলে আমি ষোলো বছরের যুবতী হয়ে যাব।
মানে
আমি কি আর এমনি এমনি ওই তাল গাছ থেকে তোর পিছাইছি রে?
এই তুমি চলে যাও, আমরা কি ক্ষতি করছি তোমার?
তুমি যাও বলতেছি এখান থেকে।
তোদের চারজনের রক্তই আমি খামো।
না
সবার আগে খামো তোর মার রক্ত।
না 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 না, এই এই এই, এটা কি হলো?
এখন খাবো তোর বাবার রক্ত।
না না বাবা, বাবা, এটা কি হলো? এটা কি হলো? আল্লাহ,
এমনি করে সবাই শেষ করে দেবো। তোরা আমার কেউ চিনস নাই, আমি হইলাম পেতনি।
না না
সবার আগে খাবো রক্ত।
না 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 না, এটা করো না, না, আর ছেড়ে দাও, না না এই
এই, এই, এই যে সলোমনের তাবিজ, তোর এই শরীরে আগুন ধরিয়ে দিব, পুইরা ভস্ম হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ
এই যে, হ্যাঁ
এই তাবিজ দিয়ে তুই আমার কিচ্ছু করতে পারবি না, কারণ আমার প্রাণ আমার কাছে নাই,
হ্যাঁ
হ্যাঁ
আমার প্রাণ রয়েছে ওই তাল গাছে।
হ্যাঁ, ওই তাল গেছে। হ্যাঁ,
এবার তুইও মরবি, তোরাও মরবো।
না, আপনি কিছু একটা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই খবরদার, তুই আল্লাহর কালাম পড়ে আমার দিবি না, নাহলে কিন্তু তোর ঘর মটকামো, তাল গাছের মাথায় তোর গলা কাটটা রাখা দেবো।
না না, আপনার কথা শুনবেন না, হ্যাঁ আপনারা শেষ করে দেন।
শোন, বিসমিল্লাহির রহমানির রহিম।
না না,
শোন, তুই তুই এদের যদি বাঁচতে চাস, তুই এদের ভালো করে দিয়ে যা, তা নাহলে তোরা পুইরা শেষ করে আলাই দেবো।
ঠিক আছে, ভালো করে দিতেছি। আমি তোরে চিনে রাখলাম, আমি এখন চলে যাইতাছি, কিন্তু আমি আবারও ফিরে আসবো, দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসবো। আর ফিরে আইসা সবার আগে আমি তোর রক্ত খাবো।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ, আপনারা ভয় পাবেন না, ও চলে গেছে গা, বুঝছেন? এখন যা, আরে ঘরে নিয়ে যা, তোমরা যাও।
আচ্ছা ঠিক আছে বৌমা, আসো।
চলো চলো তাড়াতাড়ি।
তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে।